এই মুহূর্তে বিগ ব্রেকিং আপডেট, 2011 সাল থেকে 2024 সালের মধ্যে দেওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিল হাইকোর্টের নির্দেশে। কেন এমনটা করা হলো এবং আপনারও কি ওবিসি কার্ড তাহলে বাতিল হয়ে গেল? এই নিয়ে এই মুহূর্তে কি আপডেট প্রকাশিত করা হয়েছে জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি বড় নিউজ পোর্টালে আমরা বর্তমানে রয়েছি। দেখতে পাচ্ছেন আজকের ডেটে এবং 2:53 PM নাগাদ কিন্তু এই নিউজটি পাবলিক করা হয়, যেখানে পরিষ্কার লেখা রয়েছে, এই সংক্রান্ত আপডেটে পরিষ্কার লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন 2011 সাল থেকে 2024 পর্যন্ত রাজ্যের প্রদান করা সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। বুধবার হাইকোর্টের সিদ্ধান্ত নিয়ে আপাতত তোলপাড় পড়ে গিয়েছে। উল্লেখ্য, ওবিসি সংরক্ষণ মামলায় 14 বছর রায় ঘোষণা করল কলকাতা হাইকোর্ট। বুধবার এই রায় ঘোষণা করল বিচারপতি তপোব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজশেখর মন্তার ডিভিশন বেঞ্চ। এরপর নিচে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন, বুধবার হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে 2010-এর পরবর্তী সময় সমস্ত ওবিসি সংরক্ষণ তালিকা বাতিল করা হলো এবং 2010 সালের আগে নথিভুক্ত ওবিসি তালিকা বহাল থাকছে। 2010 সালের আগে যে সমস্ত ওবিসি কার্ডগুলি তৈরি করা হয়েছিল সেটা কিন্তু বহাল থেকে গেল, অর্থাৎ সেটা কিন্তু বাতিল হলো না। 2010 সালের পরবর্তী সময় 11 থেকে 2024 পর্যন্ত এই সময় যতটা ওবিসি কার্ড তৈরি করা হয়েছে এগুলি কিন্তু আপাতত বাতিল করা হলো। এতদিন যারা ওবিসি সংরক্ষণ তালিকায় চাকরি পেয়েছেন বা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছেন তারা প্রত্যেককেই পুরনো সংরক্ষণ তালিকায় চাকরি পাবেন। এছাড়া নতুন করে সংরক্ষণ তালিকা প্রকাশ করতে হবে। পাশাপাশি আরও লেখা রয়েছে, নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, মোট কথা আজ থেকে রাজ্যের ওবিসি বলে আর কিছু থাকলো না। নতুন ওবিসি সংরক্ষণ তালিকা 1953 সালের আইন মেনে তৈরি করার পর রাজ্যে তা কার্যকর করা হবে। তবে আদালতের তরফ থেকে আশ্বস্ত করে বলা হয়েছে, যারা ইতিমধ্যে ওবিসি সংরক্ষণ তালিকায় চাকরি পেয়েছেন তাদের কারও চাকরি যাবে না, যারা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছেন তারাও চাকরি পাবেন। এই মুহূর্তে যে আপডেট, সেই আপডেট মোতাবেক আপনাদের জানিয়ে দিলাম। আবার জানিয়ে দিচ্ছি, প্রায় 5 লক্ষের মতো কিন্তু ওবিসি কার্ড বাতিল করে দেওয়া হলো হাইকোর্টের নির্দেশে। কোন ওবিসি কার্ডগুলি 2010-এর পরবর্তী সময় 11 থেকে শুরু করে 2011 সাল থেকে শুরু করে 2024 সালের মধ্যে যে সমস্ত ওবিসি কার্ডগুলি তৈরি হয়েছে সেগুলি কিন্তু বাতিল করে দেওয়া হলো এবং 2010 সালের আগে যে সমস্ত ওবিসি কার্ড তৈরি করা হয়েছে সেটা কিন্তু বহাল থেকে গেল। এই মুহূর্তে যে আপডেট সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপডেটটি পরপর আপনারা শেয়ার করেছেন। যে আপডেট এই মুহূর্তে অনলাইন নিউজ পোর্টালে উঠে এসেছে সেই আপডেট মোতাবেক আপনাদের জানিয়ে দিলাম। আশা করি আপডেটটি পরপর উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ভিডিওটি দেখতে লাইক প্রদান করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।